যারা বিসিএস দেবেন তারা এই ভিডিওটা সবাই একটু দেখার চেষ্টা করবেন, কারণ এখান থেকে কিন্তু বিসিএস এ প্রশ্ন এসে থাকে। খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট আবহাওয়া এবং জলবায়ুর উপাদান। দেখেন, আবহাওয়া এবং জলবায়ুর উপাদানে এখানে রয়েছে বায়ুর চাপ রয়েছে, বায়ুর তাপ রয়েছে, বায়ু প্রবাহ রয়েছে, বৃষ্টিপাত রয়েছে এবং বায়ুর আর্দ্রতা রয়েছে। এই পাঁচটা এই পাঁচটা জিনিস আপনারা কি করবেন, মুখস্থ করে রাখবেন যে বায়ুর যে জলবায়ুর যে উপাদান এবং আবহাওয়ার যে উপাদান এগুলো কি কি। এখানে বায়ুর চাপ, বায়ুর তাপ, বায়ুর প্রবাহ, বৃষ্টিপাত এবং বায়ুর আর্দ্রতা। একই সাথে এই পাশে যে আপনারা যে কয়েকটা বিষয় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জলবায়ুর নিয়ামক, অর্থাৎ জলবায়ু কোন কোন কারণে জলবায়ুকে প্রবাহিত করে, কোন কোন কারণে জলবায়ুটা আপনার জলবায়ুর অবস্থা পরিবর্তন হয়, সেই জিনিসটাই হচ্ছে জলবায়ুর নিয়ামক। তো দেখেন এখানে কয়েকটা বিষয় রয়েছে। আপনি যদি বিগত সালের প্রশ্নগুলোকে একটু অ্যানালাইসিস করে দেখেন, দেখবেন যে এখান থেকে প্রশ্ন এসেছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, যার কারণে আপনাদেরকে জানানো। তো দেখেন জলবায়ুর নিয়ামক, এখানে রয়েছে অক্ষাংশ। অক্ষাংশের উপর ভিত্তি করে জলবায়ুর বিভিন্ন উপাদান অর্থাৎ জলবায়ুর বিভিন্ন কিছু পরিবর্তন সংঘটিত হয়। এটা কিন্তু দ্রাঘিমাংশ অনেক সময় আসে যে জলবায়ুর নিয়ামক কোনটি। অনেক সময় এই প্রশ্নটাতে এই অপশনটাতে আপনার এখানে অপশন হিসেবে এটা দিয়ে দেয় যে দ্রাঘিমাংশ, কিন্তু এটা হবে না, জলবায়ু নিয়ামক হিসেবে অক্ষাংশ হবে। তারপর রয়েছে উচ্চতা, এরপর রয়েছে সমুদ্র হতে দূরত্ব। আপনি যে অবস্থানে আছেন, অর্থাৎ যে অবস্থানে কোনো একটি জায়গা রয়েছে, ধরেন বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে বঙ্গোপসাগর থেকে কত দূরে, এটার উপর ভিত্তি করে এখানে কি ধরনের জলবায়ু বিরাজ করবে সেটা কিন্তু নির্ধারিত হয়ে থাকে। তারপর দেখেন এখানে রয়েছে ভূমির ঢাল। ভূমির ঢালের যে স্বরূপ এটা কি রকম, এইটাকে ভিত্তি করেও আপনার জলবায়ু অনেকটাই নির্ধারিত হয়ে থাকে। তারপর দেখেন মৃত্তিকা, অর্থাৎ হচ্ছে মাটির গঠন, মাটির গঠনটা কী রূপ সেইটার উপর ভিত্তি করেও আপনার জলবায়ুর পরিবর্তন হয়ে থাকে। তারপর দেখেন বনভূমির অবস্থান। এখন আপনি এই যে বনভূমির অবস্থানটা যদি একটু অবজার্ভ করেন, দেখেন বাংলাদেশে যে বনভূমির পরিমাণ সেটা হচ্ছে চোদ্দ দশমিক ফাইভ বা সামথিং। তো এইটা হচ্ছে বাংলাদেশের বনভূমির পরিমাণ, যেখানে পঁচিশ পার্সেন্ট থাকা উচিত, কিন্তু বাংলাদেশের বনভূমির পরিমাণ খুবই কম। তবে আপনার যে জিনিসটা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাকে প্রত্যেকটা জিনিস আপনার একটু মুখস্থের মতো করে রাখতে হবে, কারণ প্রত্যেকটা জিনিসই আপনার অপশনে দিতে পারে।